Hello hi friends, আপনারা জানেন পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। আপনি যদি একজন এয়ারটেল পেমেন্ট ব্যাংকে বিসি এজেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার কাছে যদি কোনো গ্রাহক আসেন এয়ারটেল পেমেন্ট ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট বা সুরক্ষা অ্যাকাউন্ট ওপেন করার জন্য, তো আপনি খুবই সহজে ওই গ্রাহকটি এয়ারটেল পেমেন্ট ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট বা সুরক্ষা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে যদি আপনার কাছে কোনো গ্রাহক আসেন এয়ারটেল পেমেন্ট ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট বা সুরক্ষা অ্যাকাউন্ট ওপেন করতে, তাহলে আপনি খুবই সহজে ওই গ্রাহকটির এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন। তো চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে টাইপ করবেন এয়ারটেল তেজ লিখে সার্চ করবেন। এই পেজের লিঙ্কটি আমি আপনাকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ডাইরেক্ট ওখান থেকেও এই পেজে আসতে পারেন। এখানে আপনি আপনার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই পেজটা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ওপেন অ্যাকাউন্ট নিউ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি ইন্ডিয়ান সিটিজেন হন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। তারপর এখানে আপনাকে একটা ভ্যালিড যে নাম্বারে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে চান ওই নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। আপনি ওই নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড কোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডটি আপনাকে ওটিপিটি এখানে ইনপুট করতে হবে। আপনি ওই ওটিপিটি এখানে ইনপুট করে দেবেন। ওটিপি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস, আপনাকে আপনার আধার নাম্বার এখানে ইনপুট করতে হবে। আপনি এখানে আপনার Aadhaar number, valid Aadhaar number input করে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনকে একটু রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনি এখানে হালকা স্ক্রল করে নিচে চলে এসে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই পেজটা ভালো করে দেখে নেবেন। এবার আপনি কাস্টমারকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবেন। কাস্টমারের সাকসেসফুলি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এন্টার প্যান নাম্বার, এখানে ওই কাস্টমারটি প্যান নাম্বার এন্টার করতে হবে। যদি প্যান নাম্বার না থাকে আপনি don't have প্যানে ক্লিক করে এগিয়ে যেতে পারেন। আপনি এখানে ভ্যালিড প্যান নাম্বার এন্টার করে দেবেন। প্যান নাম্বার এন্টার করে দেওয়ার পর প্যান নাম্বারটি আপনি ভালো করে ম্যাচ করে নেবেন। আপনার প্যান কার্ড দেখে ভালো করে প্যান নাম্বারটি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ওই কাস্টমারটি, ওই গ্রাহকটির পুরো ডিটেলস চলে আসবে, অটোমেটিক আধার কার্ড থেকে ফেচ করে নেবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার ইনফরমেশন, ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসবেন।
আসার পর আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনি ভালো করে দেখে নেবেন, দেখে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, কনফার্ম ডিটেলস। আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, আপনি যিনার অ্যাকাউন্ট ওপেনিং করছেন ওনার বাবার নাম এখানে ইনপুট করে দেবেন। বাবার নাম ইনপুট করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, উনি বিবাহিত না অবিবাহিত ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অকুপেশন, মানে উনি কী কাজ করেন ওটা আপনি ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যানুয়াল ইনকাম, এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে ওনার অ্যানুয়াল ইনকাম, বছরে কত ইনকাম ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এগ্রিকালচার ইনকাম, ওটাও ড্রপডাউন বক্স থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আদার্স ইনকাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে আপনি এটাকে ভালো করে দেখে এখানে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, নমিনি ডিটেলস দেওয়ার কথা বলবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। আপনি যদি নমিনি দিতে চান তাহলে আপনার যাকে নমিনি রাখবেন ওনার ডিটেলস এখানে আপনাকে ফিল করতে হবে। যদি আপনি নমিনি না রাখতে চান তাহলে আপনি এখানে do not want to nominee এখানে ক্লিক করে আপনি নমিনি নাও রাখতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন নমিনি নেম, আপনি যিনাকে নমিনি রাখতে চান ওনার নাম এখানে ইনপুট করে দেবেন। নমিনির নাম ইনপুট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নমিনির ডেট অফ বার্থ, আপনি নমিনি যাকে রাখবেন ওনার ডেট অফ বার্থ এখান থেকে চুজ করে নেবেন। ডেট অফ বার্থ চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ, নমিনির সঙ্গে আপনার রিলেশনশিপ কী আছে ওটা আপনি ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখছেন নমিনি আর আপনার অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই পেজটাকে ভালো করে দেখে নেবেন। ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন সুরক্ষা অ্যাকাউন্ট, তারপর নর্মাল অ্যাকাউন্ট, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি যেটা ওপেনিং করতে চান তাহলে আপনি ওটা সিলেক্ট করবেন। করার পর আপনি এটাকে ভালো করে দেখে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোকে আপনি রিড করে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করার পর আপনি হালকা নিচে স্ক্রল করে চলে আসবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। সামারি আপনার কাছে চলে আসবে। আপনি যদি সুরক্ষা অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনার কাছে এরকম সামারি চলে আসবে। আপনার সাবস্ক্রিপশন 149, আপনাকে যদি অ্যাক্সিডেন্টলি কিছু হয়ে যায় তাহলে আপনাকে হসপিটাল ক্যাশ 20,000 টাকা দেবে এবং আপনাকে প্রত্যেক মাসে 20 টাকা করে ক্যাশব্যাক দেবে। এটা ভালো করে আপনি রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে আপনার একটা ভ্যালিড ইমেল আইডি এন্টার করে দেবেন। ইমেল আইডি এন্টার করার পর আপনি এই পেজটাকে ভালো করে দেখে আপনি এখানে দেখতে পাচ্ছেন নমিনি ডিটেলস, এখানে আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোকে অ্যাকসেপ্ট করবেন। আপনি যদি আপনার সাবস্ক্রিপশান অটো রেনুয়াল করতে চান তাহলে আপনি এখানে টেক করবেন, না হলে ছেড়ে দেবেন। প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার কাছে এরকম সামারি চলে আসবে। তারপর আপনি প্রসেস ভেরিফাই ডিটেলস অথেন্টিকেশনে ক্লিক করবেন। করার পর আপনার কাছে ওই কাস্টমারটির পুরো ডিটেলস এখানে চলে আসবে, সামারি চলে আসবে। আপনি এটা ভালো করে দেখে ভেরিফাই ডিটেলস অথেন্টিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন।
অ্যাকসেপ্ট করার পর ফিঙ্গারপ্রিন্ট দেবেন। দেওয়ার পর আপনার কাছে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কাস্টমারটি ফিঙ্গারপ্রিন্ট দেবে। দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার এমপিন এন্টার করবেন। এমপিন এন্টার করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি গভর্নমেন্ট সাবসিডি নিতে চান তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। মানে আপনার ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যদি নিতে চান আপনি ইয়েস করে দেবেন, যদি না তো নো করবেন। তারপর আপনি এখানে সাবমিটের অপশন দেখতে পাচ্ছেন। সাবমিটে ক্লিক করে আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ফার্স্ট টাইম লিঙ্ক করতে চান তাহলে ফার্স্ট টাইম লিঙ্কিংয়ে ক্লিক করবেন। যদি আপনার আগে কোনো ব্যাংকের লিঙ্ক থাকে তাহলে ইয়েস করবেন। তারপর এখানে আপনি নো করে দেন। নো করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। এবার আপনার আগে কোন ব্যাংকে ডিবিটি করা ছিল ওটা আপনি এখানে ব্যাংক সার্চ করে নেবেন। সার্চ করার পর টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর থাম্বনেল দিবেন। থাম্বনেল দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ওপেন হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন congratulation, your account successfully Suraksha account হয়ে গেছে। আপনি এইভাবে এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যে কোনো কাস্টমারের অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই পছন্দ হয়েছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.